তো পায়েলের দিকে ব্যায়াম করছে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় বাজার হয়ে গেছে। আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে। তো আজকের বাজার একটু পটল, এখানে উচ্ছে, চিচিঙ্গা, এখানে অল্প একটু টমেটো এনেছে আর কাঁচা আম, আর এখানে এমনি আম।
ঘুম থেকে উঠেই এক্সারসাইজ করতে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছি এখন, উঠবোস করছি। কিছু এক্সারসাইজ আমি প্রত্যেক দিনই করি, রিপিট করি, যাতে আমার হাত এবং পায়ের জোর বাড়ে। সেই জন্য আমার আঙ্গুলগুলোর প্লাস্টিসিটিও এখন কমেছে এক্সারসাইজগুলো করে। এগুলো পায়ের এক্সারসাইজ করছি এখন, হাতে সেরকম আজকে এক্সারসাইজ করিনি, কিন্তু এই এক্সারসাইজগুলো করে পায়ের অনেকটা জোর বেড়েছে আমার, জানো তো। এগুলো আমি ইউটিউব দেখেই করি আর কি, শর্টস দেখে, কিছু চ্যানেলের শর্ট দেখে আমি এক্সারসাইজগুলো করেছি। তো এই এক্সারসাইজটা করে আমি খুব ইমপ্রুভ পেয়েছি হাতের। তো আগে হাতটা নিচু, একদম নিচুতে যেত না, আস্তে আস্তে ইমপ্রুভ হয়েছে যত দিন গেছে আর কি। আজকে সকালবেলা আমাকে ফোন করে পিসি ইনভাইট করছে যে দুপুরবেলা পিসির বাড়িতে খেতে। কোনো অকেশন নেই কিন্তু আজকে পিসির বাড়িতে, এমনিই আজকে খেতে বলছে। তো আমি স্নান করেছি, স্নান করে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো বা ভাইও আমাকে নিতে চলে এসছে, যে কোনো অকেশন নেই, তাই তো, কোনো অকেশন নেই, একসাথে খাওয়া বলে নিতে চলে এসছে। তো এখন পিসির সাথে, ওর সাথে যাবো পিসির বাড়িতে, একটু হুল্লোড় করবো ওখানে, তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করব। এই যে ভাই দেখতেই পাচ্ছ এসে গেছে, মূর্তিমান।
মূর্তিমান কে বললো?
মূর্তিমানই তুই, পরীক্ষা ওর জানো, পরীক্ষার পড়াশোনা না করে চলে এসছে এখানে।
এই এখন দুপুরবেলা।
দুপুরবেলা বলে পড়াশোনা করবে না, ওর পড়াশোনা ছাড়া ওকে শুধু গেম খেলতে দাও, একদম সারাদিন গেম খেলবে। বাচ্চাগুলো এখনকার বাচ্চাগুলো না একদম পড়াশোনা করতে চায় না। তো পিসির বাড়িতে পৌঁছে গেছি, ভাই সামনে সাইকেলে আর আমি হেঁটে হেঁটে চলে এসেছি বাড়ি, পিসির বাড়িতে। রোদ হচ্ছে একটু, আমি ছাতা নিয়ে হাঁটতে পারি না বলে আমি আর ছাতা নিইনি, বাট ওই ছায়া ইয়ে ছিল, গাছের ছায়া ছিল, সেই জন্য অসুবিধা হয়নি আসতে। তো এবারে আর পিসির বাড়িতে চলে এসেছি। এই যে পিসির বাড়ি, এই যে।
সামনে এই তুলসী মঞ্চ, গাছ, আর এই যে ভাবছে, এই আমাকে পার করে। এখানে ভাত আছে, এটা কিসের বড়া? এটা
এটা বাঁধাকপির বড়া, নারকেলের বড়া, আর পটল ভাজা, হুম,
এখানে হ্যাঁ, পটল ভাজা, কত কিছু। এত ভাজা কেন? কারোর বার্থডে নাকি যে এত ভাজা মাত্র করেছো?
লতি, হ্যাঁ এটা কালকের।
লতি, আচ্ছা,
আর এটা হচ্ছে কাঁকরোলের পুর, এটা হুম
কোনটা? এটা কাঁকড়ের পুর।
হুম
আর পাঁচ পদের ভাজা করেছে, এই যে ভাজা।
পাঁচ পদের ভাজা না, পটল ভাজা করেছি আর বাঁধাকপি, এই যে এটা বাঁধাকপির বড়া করো, বাঁধাকপির বড়া করা, আর এটা নারকেলের একটুখানি ছিল বড়া করে রেখেছি।
আচ্ছা,
এই হচ্ছে ভাজা, আর এই হচ্ছে নারকেলের পুর, এই আর আছে ডাল আর মাংস।
হুম, আর কি আইটেম আছে? হ্যাঁ, আচ্ছা, ভালো আইটেম করেছো।
আর এ মা আমাকে এমনি তুলিস না, ছি ছি ছি।
ছি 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 ছি, তো
আমি এমনিতেও ভালো লাগে।
হ্যাঁ, আর একটু দই রেখেছি।
ওরে বাবা, একেবারে বিয়ে বাড়ির খাবারটা।
বিয়ে বাড়ির কিনা বলতে পারবো না, খেতে ইচ্ছা করলো খাচ্ছি সবাই মিলে।
আর ওখানে দিদির জন্য ওয়েট করার ব্যাপার নেই, উনিও উনি একেবারে খাওয়ার জন্য রেডি।
না, আমি আগে খাবো।
ভাত পেয়েছে, একেবারে ঝাঁপিয়ে পড়েছে।
ঝাঁপিয়ে পড়েছে গো। টকের ডাল করেছি
টক ডাল।
আর মাংস।
দুপুরবেলা একটু গল্প করলাম পিসির সাথে, আর তারপরে একটুখানি শুয়েছিলাম। এত বেশি খাওয়া হয়ে গেছে যে আর পাচ্ছিলাম না, যে বেসিক্যালি বাড়িতে এত খাই না, আর নিমন্ত্রণ খেতে গিয়ে বেশি খাওয়া হয়ে গেছে আর কি আজকে। তো সেই জন্য আর রান্না বান্না জানো তো, পিসির রান্নার হাত খুব ভালো, সেই জন্য বেশি খেয়ে নিয়েছি ভাত। আর যেটা কি কিসের কি যেন প্রথম যেটা কারকলের পুরটা না হেভি, রেসিপিটা বলে দাও তো, প্রথম থেকে বলো।
প্রথমে কাঁকরোলটাকে একটুখানি ওই যে কাটা কাটাগুলো থাকে ওগুলো একটু ছুলে নিতে হয়।
হ্যাঁ,
ছুলে নিয়ে কাঁকরোলটাকে একটু জলে সিদ্ধ করে নিতে হয়।
আচ্ছা
সিদ্ধ করে ভেতরের যে ওই যে দানা মতন ওগুলো থাকে ওগুলো সব চামচ দিয়ে বার করে তারপরে মিক্সির মধ্যে সর্ষে পোস্ত ওই ওই যে পুরটাকে যে বার করে নিয়েছিলাম দানাটাকে, ওই দানা নারকেল সব দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে পরে সরষের তেল চিনি মিশিয়ে নুন সব মিশিয়ে ইয়ের মধ্যে তারপর ওর মধ্যে ভরে একটু ময়দার ইয়ে করে নিতে হয়, ঘোল ওই জলে গুলিয়ে ময়দাটাকে ইয়ে করে নিতে হয়, তারপর ওটার মধ্যে চুবিয়ে তেলে ভাজতে হয়।
আচ্ছা, কতক্ষণ লাগে এত ক্যাচ করতে?
বেশিক্ষণ খুব একটা লাগে না, করলেই হয়ে যায়।
দেখো আবার কি দিচ্ছে।
আবার থামস আপ খেয়ে তাহলে হজম হয়ে যাবে।
খেলতে চলে গেছে, আমি একটু শুয়েছিলাম, ততক্ষণে খেলতে চলে গেছে, আমাকে বলেও যায়নি। তো আমি এখন এখন যাব বাড়িতে। তো আবার পিসি আবার কী সব দিয়ে দিচ্ছে বাড়ির জন্য। তো বাবাকে ডেকে নেব। বাবা এত কিছু কি দিচ্ছে, দই দিচ্ছে বাড়িতে, মা খাবে না বাবা খাবে বলছে, তো দই নিয়ে যাব। দইয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিল, দই আর আমি খেলাম না, সেজন্য না।
চুলটা আসলাবি, চুলটা খুলে যাচ্ছে,
হ্যাঁ চুলটা খুলে দাও। হ্যাঁ
চুলটা ভেজা অবস্থায় শুয়ে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
এই ক্রাইসারটা এখানে দিয়ে দিলাম।
ওই দেখো
না এরম না, এরম না, দাঁড়া
হাতে দাও।
না এরম হ্যাঁ
ওই দেখো পিসি চুল বেঁধে দিচ্ছে।
হ্যাঁ।
ছোটবেলায় এরকম ভাবে সাজিয়ে দিত আমাকে, আবার বড়বেলায় এখন সাজিয়ে দিচ্ছে। দইটা পাঠিয়েছে পিসি, মার জন্য পাঠিয়েছে, আবার বলে দিয়েছে যে মা খাবে, এটা আমাকে বলেছিল খেতে। মেট্রোর দই। তো আমার ভালোই লাগলো আজকে পিসির বাড়িতে নিমন্ত্রণ খেয়ে, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। তেমন মাঝে মাঝে এরকম নিমন্ত্রণ খেল মানে নিমন্ত্রণ বাড়ি পেলে তো ভালোই লাগে। অনেকদিন পরে এরকম নিমন্ত্রণ বাড়ি খেলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা।